ভারত সীমান্তে চলছে পাকিস্তানের যুদ্ধবিমানের মহড়া। ভারতীয় সেনাদের অবস্থানও সীমান্তের নিয়ন্ত্রণ রেখার খুব কাছাকাছি। এরই মধ্যে জাতিসংঘের ভাষণে কাশ্মীর সংকট সমাধান ছাড়া ইসলামাবাদ দিল্লি সমঝোতা নাকচ করে দিয়েছেন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। তার ভাষণের প্রতিক্রিয়ায় ভারতে উত্তেজনা আরও বেড়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কাশ্মীর ইস্যুতে দীর্ঘদিনের চাপা ক্ষোভ প্রকাশের মোক্ষম সুযোগ নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে তার অভিযোগ, কাশ্মীরে বিচার বহির্ভূত হত্যা চালাচ্ছে ভারত, বিক্ষোভকারীদের উপর চলছে বর্বর নির্যাতন।
The international community ignores the
Kashmir নিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন করে উত্তেজনার শঙ্কাকে উপেক্ষা করছেন বিশ্ব নেতারা। কাশ্মীরে ভারতীয় বাহিনীর নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার তদন্তে একটি নিরপেক্ষ কমিটি গঠনে জাতিসংঘের কাছে আবেদন জানাচ্ছি।
an independent inquiry.
ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় আলোচনার ব্যর্থতার জন্য ভারতকেই দুষলেন নওয়াজ।
Pakistan wants peace with India.
ভারতের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান চায় পাকিস্তান, এর জন্য দীর্ঘ পথ যেতেও রাজি আমরা। তবে ভারতের উদ্বেগজনক হারে অস্ত্রের মজুদ বাড়ানোকে গুরুত্ব দিয়ে আত্মরক্ষার্থে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে পাকিস্তান।
Unacceptable preconditions.
নওয়াজের ভাষণ চলাকালেই জাতিসংঘ সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করে বিজেপির যুক্তরাষ্ট্র শাখা। সাথে ছিল পাকিস্তান বিরোধী একাধিক সংগঠনের কর্মীরা। সংবাদ সম্মেলনে প্রতিবাদ জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
We have always been ready for a dialogue, but we will not succumb to the blackmail tactics
Bharat সবসময়ই আলোচনার মাধ্যমে সংকট সমাধানে আগ্রহী। তবে অস্ত্রের মুখে সমঝোতা আলোচনা চলতে পারে না। ভারতে সন্ত্রাসী হামলার ইন্ধনদাতা পাকিস্তানের প্রতারণামূলক কৌশলের কাছে মাথা নত করবে না দিল্লি।
of the government in Islamabad that seems.
এমন থমথমে অবস্থার মধ্যেই যুদ্ধ বিমানের মহড়া শুরু করেছে পাকিস্তান। মঙ্গলবার থেকে শুরু 3 দিনের মহড়ার জন্য উত্তরাঞ্চলের আকাশে বেসামরিক বিমানের চলাচল বন্ধ করা হয়েছে। দুটি মহাসড়কে যান চলাচল বন্ধ করে বিমান ওঠানামার মহড়া চলছে। একে ভারতের সাথে যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসেবে দেখছেন অনেকে। আর সীমান্তের ওপারে ভারতের সেনারাও বসে নেই। নিয়ন্ত্রণ রেখার 1000 কিলোমিটার দূরে অবস্থানের কথা থাকলেও তারা আরও এগিয়ে এখন সীমান্তের 250 কিলোমিটারের মধ্যে। Mehra Hussain Khan, Bangla Vision news desk.